নমস্কার, আপনারা দেখছেন Digital Mentor channel, আমি আপনাদের সাথে বিশ্বনাথ। আজকে আলোচনা করব ছাত্রবন্ধুরা, তোমাদের বিশেষ করে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণী class 11 এবং class 12 যারা HS দেবে 2021 সালে, তাদের নিয়ে একটা বিশেষ আপডেট নিয়ে এসেছি তোমাদের সামনে। সকলকে স্বাগত Digital Mentor চ্যানেলে। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে দেবে, যাতে এই ধরনের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের বিষয়ের আপডেট হচ্ছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, বিদ্যাসাগর ভবন, সল্টলেক সিটি, কলকাতা 91। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 8/12। কী লিখছেন বিজ্ঞপ্তিতে? সকল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাগণকে অনুরোধ করা যাচ্ছে যে যে সকল ছাত্রছাত্রীদের কাছ থেকে 2021 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নন ল্যাব প্রজেক্ট নোটগুলি সংগ্রহ করে সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকার মাধ্যমে মূল্যায়নের পর প্রজেক্ট মার্কস ফয়েলে প্রাপ্ত নম্বর বসিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সংশ্লিষ্ট আঞ্চলিক কার্যালয়ে আগামী 22শে জানুয়ারি 2021 তারিখের মধ্যে জমা দিতে হবে। প্রজেক্ট নোটবুকগুলি 5-6 পৃষ্ঠার মধ্যে সীমিত রাখলে ভালো হয়। 2021 সালের উচ্চ মাধ্যমিকের এবং একাদশ শ্রেণীর ব্যবহারিক পরীক্ষা অর্থাৎ প্র্যাকটিক্যাল সহ সম্পূর্ণ পরীক্ষার সূচি যথাসময়ে সংসদের ওয়েবসাইটে দেওয়া হবে। সভাপতি ডক্টর মহুয়া দাস, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো ছাত্রবন্ধুরা, তোমরা বিজ্ঞপ্তিটি নিশ্চয়ই পড়তে পেরেছ, বুঝতে পেরেছ। তাও কয়েকটি জায়গা আমি তোমাদের কাছে একটু বিশ্লেষণ করে দিচ্ছি। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, বিদ্যাসাগর ভবন, 9/2, ব্লক ডি, J sector 2, Salt Lake City, Kolkata 700091। বিজ্ঞপ্তি নম্বর দেওয়া রয়েছে, তারিখ 8ই ডিসেম্বর 2020। বিজ্ঞপ্তিটি আমি আগেই তোমাদের কাছে পাঠ করেছি। এবার এখানে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে তোমাদের যে কি বলা হচ্ছে যে প্রজেক্টের যে নোটবুকগুলো তৈরি করতে হবে সেগুলো 5 থেকে 6 পাতার মধ্যে করলে ভালো হবে, সেটা উল্লেখ করেছে। এবং প্রজেক্টগুলোকে তোমাদের জমা দিতে হবে জানুয়ারি মাসের মধ্যেই, কারণ জানুয়ারি মাসের 22 তারিখের মধ্যে প্রজেক্টের মূল্যায়ন করে প্রজেক্ট মার্কস ফয়েলে প্রাপ্ত নম্বর বসিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সংশ্লিষ্ট আঞ্চলিক কার্যালয়ে 22শে জানুয়ারি 2021 তারিখের মধ্যে জমা দিতে বলা হয়েছে। এটা গেল প্রজেক্ট সংক্রান্ত যে বিজ্ঞপ্তি অর্থাৎ নোটিফিকেশন। এবং তার সঙ্গে আরেকটি বিষয় হচ্ছে যে প্রজেক্টের বিষয়ে তোমরা এখানে আমি একটু উল্লেখ করে রাখি, তোমরা তোমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত সংশ্লিষ্ট যে বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের সঙ্গে আগে তোমরা সাক্ষাৎ করে কথা বলো। তোমাদের কাছে তারা সবিস্তারে বুঝিয়ে দেবে যে কোন বিষয়ের প্রজেক্টের জন্য কিভাবে কি কি জিনিস তোমাদের খাতার মধ্যে সেগুলোকে লিপিবদ্ধ করতে হবে। তার একটা নির্দিষ্ট সময় দেবে এবং তোমাদের সেই খাতা তৈরি করে প্রজেক্ট নোটবুক তৈরি করে তোমাদেরকে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে বিদ্যালয়ে সেই সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষক শিক্ষিকাদের হাতে জমা দিতে হবে। এটা গেল একটা দিক। আর এখানে কিন্তু class_11 একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দদের কাছে আমি বলবো, এখানে কিন্তু সেই বিজ্ঞপ্তিতে কোনো রকমভাবে প্রজেক্টের কথা বলা না হলেও আমার মনে হয় যেহেতু তোমাদের বাৎসরিক পরীক্ষা হবে, অতএব তোমাদের কিন্তু মূল্যায়নের ক্ষেত্রে কি করবে, 20 নম্বর থাকে, 80-তে তোমাদের বাৎসরিক পরীক্ষা হবে, 20 নম্বর যেটা থাকছে প্রত্যেকটা বিষয়ের প্রজেক্টের জন্য, সেই বিষয় তোমরা কিন্তু বিদ্যালয়ের সংশ্লিষ্ট সেই স্যারদের সঙ্গে, ম্যাডামদের সঙ্গে সাক্ষাৎ করে তোমরা কথা বলে নাও। এবং এখানে বিজ্ঞপ্তির দ্বিতীয় পার্ট অংশটি রয়েছে 2021 সালের উচ্চ মাধ্যমিকের এবং একাদশ শ্রেণীর ব্যবহারিক পরীক্ষা প্র্যাকটিক্যাল সহ, অর্থাৎ যে পরীক্ষাটা তোমরা হলে বসে দেবে, পরীক্ষা হলে একাদশ শ্রেণীর পরীক্ষা, বাৎসরিক পরীক্ষা যে যে বিদ্যালয়ে পড়ো সেই বিদ্যালয়তেই হয়, সাধারণত দুপুরবেলায় হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষা class_12-এর পরীক্ষা বিভিন্ন জায়গায় সেন্টার পড়ে, সিট পড়ে, তাদের পরীক্ষা সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত হয়ে যাওয়ার পর তারপরে তোমাদের পরীক্ষা শুরু হয় যে স্কুলে তোমরা পড়ো। অতএব তোমাদের বাৎসরিক পরীক্ষাটা হচ্ছেই, এটা কিন্তু নিশ্চিত। তাহলে প্র্যাকটিক্যাল সহ কিন্তু এখানে বলেছে পরীক্ষা সূচি যথাসময় সংসদের ওয়েবসাইটে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা বলতে যারা সায়েন্স নিয়ে পড়ছো বা যাদের উচ্চ মাধ্যমিকের অন্যান্য স্ট্রিমে যাদের প্র্যাকটিক্যাল ল্যাবগুলোতে ব্যবহার করে তার মূল্যায়ন করা হবে। এখানে যে বলেছে নন ল্যাব প্রজেক্ট, এই নন ল্যাব প্রজেক্ট বলতে যে সাবজেক্টগুলো সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি রয়েছে, আর্টস স্ট্রিমে যারা পড়ছো তাদের মধ্যে রয়েছে জিওগ্রাফির প্রজেক্ট রয়েছে। প্রজেক্ট ছাড়া নন ল্যাব, ওখানে ল্যাব কিন্তু জিওগ্রাফির একটা ল্যাব কিন্তু পরীক্ষার মূল্যায়নের মধ্যে থাকে। অতএব নন ল্যাব প্রজেক্ট বলতে এখানে বেশিরভাগটাই আর্টস স্ট্রিমের মধ্যে রয়েছে এবং কমার্স স্ট্রিমের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, হোম ম্যানেজমেন্ট, ফিলোসফি, ইতিহাস, বাংলা ইংরেজি তো থাকছেই, কম্পিউটার অ্যাপ্লিকেশান, কম্পিউটার সায়েন্স, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের নন ল্যাব প্রজেক্টের মধ্যে কিন্তু গণ্য করা হবে। তোমরা সেই বিষয়গুলোর প্রজেক্ট তোমাদের তৈরি করে জমা দিতে হবে বিদ্যালয়ে জানুয়ারি মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে, এবং তারপরে মূল্যায়ন করে শিক্ষক শিক্ষিকেরা সেটা সংসদে বা কাউন্সিলে জমা দেবেন 22শে জানুয়ারি 2021 তারিখের মধ্যে।
তাহলে তোমাদের বাৎসরিক পরীক্ষা হচ্ছে 11-এর এবং তোমাদের যেটি রয়েছে নন ল্যাব প্রজেক্ট, সে বিষয়ে এখানে কিন্তু নিশ্চিতভাবে কোনো কিছু বলা না হলেও তোমরা কিন্তু বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করে খোঁজখবর নিয়ে নেবে। আর উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর প্র্যাকটিক্যাল অর্থাৎ class_12 এবং যারা ক্লাস 11-এ পড়ছো তাদের যে সায়েন্স স্ট্রিমের মধ্যে যে সাবজেক্টগুলো আমি একটু আগে বললাম নন ল্যাব প্রজেক্টের ক্ষেত্রে, তাহলে ল্যাব যেগুলো আছে তার প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, তার সম্পূর্ণ পরীক্ষাসূচি অর্থাৎ রুটিন যথাসময় সংসদের ওয়েবসাইটে দেওয়া হবে। এবং তোমাদেরকে আমি জানিয়ে রাখি, আমি সেই তথ্যসূত্র পাওয়া মাত্রই তোমাদের কাছে উইথিন 12 আওয়ার্সের মধ্যে আমি তোমাদের কাছে আপডেটের মাধ্যমে এরকম আরেকটি ভিডিও নিয়ে উপস্থাপন করব। এবং তোমরাও সংসদের ওয়েবসাইট কিন্তু ফলো করবে। এবং আজকের ভিডিওর অংশটি যদি তোমাদের ভালো লেগে থাকে, একটি ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের কাছে আপডেট সংক্রান্ত বিষয় ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করলাম। আশা করি অনেক বন্ধু হয়তো এই বিষয়ে তথ্য এখনও জানে না, তোমরা তাদের কাছে শেয়ার করবে, সেই অনুরোধ রইল। আজকের ভিডিওর অংশ তোমাদের যদি ভালো লেগে থাকে Like করবে এবং কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় Comments করবে। এবং যারা চ্যানেলটি নতুন দেখছো, এখনও Digitalmentor চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার অনুরোধ রইল Digitalmentor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন প্রেস করে দেবে এবং অল অপশানে ক্লিক করে দেবে, যাতে এই ধরনের শিক্ষামূলক ভিডিও তোমাদের কাছে যখনই আমি পাবলিশ করব তোমাদের কাছে অটোমেটিক্যালি আপডেটের মাধ্যমে পৌঁছে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষা সামনে চলে আসছে, আশা করি তোমরা সকলে পড়াশোনার মধ্যে মনোসংযোগ বৃদ্ধি করবে এবং ডিজিটাল মেন্টরের সাথে সদা সর্বদা তোমরা যুক্ত থেকো। ধন্যবাদ।